ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে যখনই নুরুল হক নূর যখন একটা কথা ধরিছে, তখনই অরপুর গত রাত্রে পিটিছে, কথা ঠিক কিনা? হ্যাঁ, গতকাল কি পেটে নেই? আমার জীবনে এতভাবে মারা আমি দেখিনি কোনোদিন। মানে যাই যখন পাশে লাঠি দিয়ে তাক পিটিছে, এটা কি ঠিক? এই পেটন খাওয়ার জন্য আমরা কি 5ই আগস্টে দেশ স্বাধীন করছি? হ্যাঁ, কতক্ষণ? আচ্ছা, কেউ যদি ফজলি আমের গাছের মাথা কাটে দিয়ে নিমের গাছের কলম কাটে, মনে কর ধর্না আছে ফজলি গাছের, আর ওটি কলম কাটছে নিমের গাছের, কিয়ামত পর্যন্ত তসবি তাহলিল জেকের আজকার করলে ওই গাছের থেকে কি আম পাবেন? কি পাবেন? যে আমাদের দেশে ওই রকম সিলেবাস হয়ে আছে ময়না, ইসলামের মাথা কাটে দিয়ে নিমের গাছের কলম কাটা হচ্ছে। কথা কয় না পারে। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তোলো ধ্বনি ধরায়া একবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, যে আওয়াজ
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো।
যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, জোরে কোন মারহাবা। যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয় কাঁপিত কাফির বেঈমান, দাউরে সে হুঙ্কার কররে তুলপার, পাপে দুনিয়া ভেঙে কররে চোরমার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত, সেই জাতি কলম কাটে এমন শিক্ষা ব্যবস্থা ঢুকে দেওয়া হচ্ছে, মানুষের ব্রেন যখন নষ্ট করে দেওয়া হয়, বুঝ শক্তি যখন নষ্ট করে দেওয়া হয়, তার কাছে যদি কোরআন আপনি দেন, ওটা তার কাছে কোনো গ্রহণযোগ্যতা পাবে না। আমরা লেখাপড়া শিখে, এই যে আপনাদের পাটিগণিত আছে, সুদ কষার অঙ্ক আছে, সুদ কষার অঙ্ক আছে, আমরা ফাইভে আমরা করেছি অঙ্ক, সুদ কষার অঙ্ক। 1 টাকা সুদে করে লাগালে কত টাকা মুনাফা, তাহলে 100 টাকা লাগালে কত টাকা, 1000 টাকা লাগালে কত টাকা, 1 কোটি লাগালে কত টাকা। এই যে সুদ ভিত্তিক অর্থনীতি চলিচ্ছে, সুদ চালু করার জন্যে সুদের অঙ্ক দিচ্ছে, যাতে মানুষ সুদের মুনাফা বেশি বুঝে, যাতে মানুষ সুদে টাকা লাগায়।
এই কথা কন না কেন? আর আল্লাহ কোরআনে কাছে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করো। আল্লাহ বলছেন যে পর্দা ফরজ করো। আমাদের দেশে নারী অধিকার নিয়ে অনেক আন্দোলন হয়, কিন্তু মিয়া মানুষ যদি রাস্তা দিয়ে যায় একটা প্রস্তাব করার জায়গা নেই। এই কথা কোন টাকা? মানুষ যদি রাস্তা দিয়ে যায় যে ওই মসজিদে নামাজ পড়া লাগবে, মহিলারা যদি আসে মহিলার নামাজের কোনো ব্যবস্থা নেই। তা নারী অধিকার নিয়ে মাথা খারাপ করে দিচ্ছে, কিন্তু নারীর যত অন্যায় অপকর্ম, যত জানা ব্যভিচার হচ্ছে, অথচ তারা নারীর অধিকার নিয়ে চিল্লাচ্ছে। কিন্তু এদেশে যদি নারীর অধিকার আদায় করতে হয়, রসুলের আদর্শ দ্বারা নারীর অধিকার আদায় হবে না। এদেশে সুদের আইন যদি বন্ধ না করা হয়, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করা না হয়, এদেশে সুদ বন্ধ হবে না। জানার সঙ্গীসারের আইন যদি কায়েম না করা হয়, জানা বন্ধ হবে না। কথা ঠিক কিনা? তাহলে এর জন্য শিক্ষার পরিবেশ দরকার আছে না নাই? জাতির কাছে শিক্ষা নাই ভাই। আমরা যারা এই যে কোরআন হাদিস পড়ে বক্তৃতা দিই, এই আমাদের বক্তৃতাও এখন অনেক মানুষ বলে, হুজুর রাজনীতির কথা কবেন না, মসজিদে বাধা দেয়, রাজনীতির কথা কবেন না। আপনাকে মসজিদে দেখে ভালো লাগলো যে কোনো স্টিকার বা কিছু নাই যে মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ, এটা লেখেননি, এটা খুব ধন্যবাদ দিচ্ছি আপনাকে। আল্লাহ রসুল 10 বছর মসজিদে নববীর মিম্বরে বসে 12.5 লক্ষ বর্গমাইল কোরআন দিয়ে শাসন করেছেন। আর ওই রসুলের হুজরাখানা যেখানে হযরত আয়েশা সিদ্দিকার যে রুম ছিল, ওই রুমের থেকে এই মেহরাব পর্যন্ত, এই মিম্বর পর্যন্ত 23 ফিট জায়গা। আল্লাহ রসুল একজন শাসনকর্তা, একজন নবী, হুজরাখানার থেকে বেরিয়ে এসে হেঁটে এসে মসজিদের মেহরাবে যখন নামাজ খুতবা দিতেন, ওনার সুবাদে আল্লাহ তাআলা এই 23 ফিট জায়গাকে রিয়াজুল জান্নায় পরিণত করেছেন। রাষ্ট্রপতি হেঁটে গেছে, কোরআনের প্রেসিডেন্ট হেঁটে যাচ্ছে নবীর, তার সুবাদে কিয়ামত পর্যন্ত রিয়াজুল জান্নাতে 2 রাকাত নামাজ পড়ে যত হাজী সাহেব আছে বা যে কোনো মানুষ যাদের নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে। যে রসুল কোরআন দিয়ে দুনিয়া চালাচ্ছেন 12.5 লক্ষ বর্গ মাইল, সেই রসুলের আদর্শ ভুলে দিয়ে এখন নেতার আদর্শ দুনিয়াত কায়েম হচ্ছে। কি অমুক নেতার আদর্শে উজ্জীবিত হয়ে দেশটাকে বঙ্গোপসাগরে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আমরা রসুল সেনা, রসুলের সৈনিক বলতে পারি না। আমরা উমুকের সৈনিক, উমুকের জামাদার, উমুকের চৌকিদার। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন কি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার নবী বলেছেন, আল্লাহ আমাকে তোমাদের সামনে বলে দেওয়ার জন্য হুকুম দিয়েছেন, হে রসুল আপনি বলে দিন, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহ আমাকে যদি ভালোবাসতে চায় তাহলে ফাত্তাবিউনি, আপনার যেন অনুসরণ করে, আপনার অনুসরণের মাধ্যমে আমাকে ভালোবাসতে হবে, আপনার অনুসরণ যদি না করে আমাকে ভালোবাসা হলো না। আল্লাহকে ভালোবাসতে যারা আমরা চাই তাদেরকে অনুসরণ করতে হবে কাকে? রসুলকে। রসুল বলেছেন আমার অনুসরণের মাধ্যমে যারা আল্লাহকে ভালোবাসবে, আমার আল্লাহ কোরআনে বলছেন ইহুবিবকুমুল্লাহ, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দিদেরকে ভালোবাসবো। শুধু ভালোবেসেই ক্ষান্ত হব না, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমার আল্লাহ বলেছেন যে বান্দা বান্দি রসুলের অনুসরণের মাধ্যমে আমাকে ভালোবাসবে আমিও তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবেসেই ক্ষান্ত হব না, আমি আল্লাহ বলে দিচ্ছি ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। গুনাহ মাফ করতে যদি চান রসুলের অনুসরণ, আল্লাহকে ভালোবাসতে যদি চান রসুলের অনুসরণ, আল্লাহর ভালোবাসা যদি পাইতে চান রসুলের অনুসরণ। পৃথিবীর জমিনে কোনো নেতার আদর্শ মেনে জান্নাতে যাওয়া যাবে না, আল্লাহকে ভালোবাসা যাবে না, জীবনের গুনাহ থেকে মাপ পাওয়া যাবে না। কার কথা? কার কথা? তাহলে আপনি যদি এক্ষুনি রসুলের অনুসরণ শুরু করেন, এক্ষুনি আল্লাহ আপনাকে আমাকে ভালোবাসবে। আল্লাহর ইজ্জতের কসম, যারা রসুলের অনুসরণ এখনো শুরু করি নাই, আল্লাহ আমাদেরকে ভালোবাসতে শুরু করেন। বহু লোক আছে বাংলাদেশে, সব লোকই কি রসুলের অনুসরণ করবেন লাগিছে? রসুলের অনুসরণ যদি আমরা সবাই করতাম, আরও 100 বছর আগে বাংলাদেশে ইসলাম কায়েম হয়ে গেল। আরে খালি ভোট দেওয়া পারে তাহলে এদেশে ইসলাম কায়েম হয়। তারই জন্য আর 60 বছর হলে আমরা ভোটের কথা করছি, মানুষ এখনো করছে না বা দেখি দেশের মোড় কোন দিক লেয়। কি আবার কেউ কেউ করছে বা আমি ভোট দেবো, মানুষের সামনে দান চাইও না, আমি তলে তলে আসি, কথা কয় না বাড়ি। হ্যাঁ, আরে আল্লাহর আইন কায়েমের জন্যে নির্বাচনে ভোট, আর আল্লাহর আইন কায়েমের জন্য বদরের যুদ্ধ এক সংগ্রাম, কথা ঠিক কিনা? আমার আব্বা 103 বছর বয়সে মারা গেছেন, আর আমার দাদা মারা গেছে 109 বছর বয়সে। আমার বয়স এখন প্রায় 66-67 বছর। আমি হিসেব করে দেখেছি 275 বছর হচ্ছে। তো 275 বছরে এই দাদাও দেখেনি ইসলামী রাষ্ট্র, বাপও দেখেনি, আমিও দেখিনি। তাহলে 275 বছর, 275 বছরে 2.75 প্রজন্ম মরে গেছে।
2.75 প্রজন্ম যখন মরে গেছে, ইসলাম দেখেনি, রাজত্ব দেখেনি, এই লোকগুলো ইসলামের কথা বললে এরা যে আমাকে বাঁচিয়ে থতেই ভাগ্যি। কি কথা কন না কে? আল্লাহর খাস রহমত আছে দেখে বাঁচিয়ে থতে। এই এতদিন আমরা, আমারই 40 বছর হচ্ছে ইসলাম কায়েমের আন্দোলন করা। কত বছর? 40 বছর। 40 বছর হচ্ছে আমার ইসলামের এই কায়েমের আন্দোলনের পথে ঢোকে। এই 40 বছর হলেও আমি যত মানুষকে দাওয়াত দিছি, কিছু মানুষ মানিছে, এখনো মানুষের প্রশ্ন আলিমরাই বুঝে ঠিক করেনি। তবে এই 16 বছরের ঠেলা পেলায় আল্লাহ তাআলা এমন একটা বাংলাদেশের পরিবেশ তৈরি করে দিয়েছে যে এমনি এমনি মানুষ আস্তে আস্তে ঘুরে যাচ্ছে। এই কথা কন না? আজ বিকেলে যতদূর দেখেছি, কাল 10টা, সকাল 10টার সময় দেখি আরও 2% বেড়ে গেছে। এর কারণ কি জানেন? আপনাকে যদি ভাই সোয়া মেলের মিল আছে না কাঠ সেরার, এখন তো আছে, আগে কি সোয়া মেল আছিল? আগে কি আছিল? করাত দিয়ে। তো ওই করতের পাটি লাগে তিনজন, দুইজন নিচে থেকে এইভাবে করত টানে আর উপরে থাকে একজন। এখন উপরে যাই থাকে, সকালবেলা এসে খেজুরের গাছ তুলিছে ওই মাচাঙের উপর, তুলে তখন 1 ঘন্টা কাটিছে করত দিয়ে, উপরকার ওই খালি এইভাবে টানিচ্ছে আর নিচে খালি এইভাবে টানিচ্ছে। এখন দেখেন 1 ঘন্টা সেরার পর এক হাত চিরিছে, কিন্তু করত যাচ্ছে আটকে, খেজুরের গাছ তালে গাছ চিবেল এগুলো আটকে যায়। তখন উপরকার ওই কর্তৃ বলতেছে, ভাই কুড়াল দিয়ে আর একটা খিল দে। খিল বোঝেন না, কাঠের খিল মারিছে উপরের জায়গায় কুড়াল দিয়ে, ও কুড়াল ফেলে দেখোতে ভাই তোরা একটা নিচে দে। খিল দিল কয়টা? দুটে। দুই খিল দিল। দেখা গেল যে এই 1 ঘন্টা দিয়ে এক হাত চিরিছে, এখন এই দুই খিল মারার কারণে আরো এক হাত এমনি চরচরকে ফাটে গেছে। এই কথা কোন না? আমাকে এই দেশত ইসলাম কায়েমের আন্দোলন, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী আমরা যারা করতেছি, আমরা যে সরকারি 54 বছরের ক্ষমতা যাচ্ছে তাই আছে আমাকে বিরোধিতা করেছে। এই কথা কোন না? যেরকম আপনাদের কেমন এই 11,000 ভোল্টেজের কারেন্টের তার জানি ভাই লাইন, ওই গরিব মানুষ জানে যে এমনিতে তারের লাইন যাবে, ওই ইউ কালেক্টারের গাছ লাগিয়েছিল, তার যখন তা নিচে এক বছর পর ওটা তার ডাল ঠেকিচ্ছে, তখন এই পল্লী বিদ্যুতের লোক আসে হাসুয়া দিয়ে মোটটা গাছের ওই ডাল কাটে, ওই গাছের মাথার খালি ইনকে 15-20টা গাছের ডাল ইনকে খাড়া হয়ে আছে, ওই ফিচকো আর শারক খালি ভাষা বানাতে। এই কথা কোন না? ফিচকো শারক।
6 বছরে যদি দুইবার করে কাটে গাছ বড় হবে। তো এতদিন যত সরকার আছিল খালি আমাকে মাথা কাটিয়ে অপপ্রচার করে দুর্নাম দিয়া আমাকে উঙ্গে করে খালি ওই ডালপালা বাইরে দেয়নি, খালি উঙ্গে করে থুছিল। এই 5ই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের কারণে যখন দেশটা না ফ্রি করে দিয়েছে আল্লাহ, এটা কোনো আল্লাহ করেছে। আল্লাহ বুঝে পারছে যে এর কি আর ক্ষমতা নাই, আমি যদি কুদরতি হাত দিয়ে যদি খালি কোন না কই এইটা সরানের মরদ নাই। এই কথা কোন টাকা ওই এমনিতে 41 সাল পর্যন্ত আলটিমেটাম দিছিল, পরে দেখা গেল কাপুর লওয়ার টাইম নেই। তো যে আল্লাহ ফেরাউনক ডুবে মারছে সে আল্লাহ কোনো এখনো আছে, যে আল্লাহ নমরুদক জুতা পেটা করে মারছে সে আল্লাহ কোনো এখন আছে। তাহলে সেই আল্লাহ যে আছে এটা আমাদের বিশ্বাস আছে, কথা ঠিক কিনা? তো ওই আল্লাহ করছে কি, এই যে যখন গাছগুলো তখন কাটিঙ্গে করে থসে, এখন এই 5ই আগস্টের পর দেখা যাচ্ছে পুলিশের মামলা নাই, সরকারের কোনো ঝামেলা নাই, কেউ কোনো দামকি দেওয়ার লোক নাই। এই এক বছরে ইসলাম কায়েমের দলেরা, মুন্সিপাটি ইসলাম দরদি লোকেরা এমনি এমনি যেভাবে আল্লাহ একটা ইনকারেজ দিয়ে কাজ করে দিচ্ছে, ওই করদ ডেঙ্কা করতি খিল মেরে ফাটে ফেলে দিচ্ছে। এই কোনো বাধা না থাকার কারণে আমাকে ডালপালা খালি পর পর করে বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ কতক্ষণ দেখা এখন এটা দেখে ওরকে মাথা খারাপ হয়ে গেছে। ওরা চাচ্ছে যে এর করে আবার উনকে আগেকার মতো কোন ঠাটা করে থোয়া লাগবে, তাছাড়া এরা এত লাফায় কে? হ্যাঁ কতক্ষণ। কিন্তু আমার আল্লাহ বলছেন ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমার আল্লাহ বলেছেন তারা মুখের ফুৎকার দিয়ে ওই কাফেরের আমার নূরকে নির্বাপিত করতে চায়, অথচ আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আল্লাহ আমার সিদ্ধান্ত আমার নূরকে সারা পৃথিবীময় বিস্তার করেই ছাড়ব। আমার ভাইয়েরা, ওই কাফেরেরা যারা অবিশ্বাসী, এই লোকেরা কোনোদিন চাবে না ইসলাম সমাজে প্রতিষ্ঠিত হোক। জোরে বলুন ঠিক কিনা? নবীর জীবদ্দশায় আবু জাহেল, উতবা, সাইবা, লাহাব, মুগিরা তারা ইসলাম বিজয় করতে বাধা দিয়েছিল। জোরে বলুন ঠিক কিনা? 13টি বছর মক্কাতে নবীজি 130 জন লোক তৈরি করলেন, কিন্তু সমর্থন পেলেন না। উনি মদিনায় হিজরত করে চলে গেলেন। মদিনার সমর্থন ছিল, মক্কার নেতৃত্ব ওখানে নিয়ে রসুল হাজির হয়েছিলেন। ওই নেতৃত্ব দিয়া, সমর্থন দিয়া মদিনার মাটির 10 বছর ইসলামী রাষ্ট্র রসুল চালায়ছিলেন।
আমার ভাইয়েরা, আল্লাহর নবী যখন 13 বছর মদিনা মক্কায় থাকলেন, 11.5 কিংবা 12 বছর বয়সে মেরাজের পরে যখন আল্লাহর রসুল মেরাজত থেকে নামাজ আনলেন, উনি এই সাহাবাদের প্রতি এত অত্যাচার নির্যাতন নিষ্পেষণ, মানুষ অস্থির হয়ে যাচ্ছে। এমন সময় আল্লাহর রসুল বললেন আয়েশা সিদ্দিকাকে, ও আমার আয়েশা, আমি আর লোকালয়ে থাকবো না, আমি কাবার ছায়াতে একটু থাকতে চাই। নবীজি একটি কম্বল নিয়ে কাবার ছায়ার নিচে গিয়ে বসলেন, বগলের নিচে কম্বলটা দিয়া ঠেস দিয়ে আরাম ফরমাচ্ছেন। হঠাৎ করে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রসুল ওয়ালাইকুমুস সালাম বলার পরে হযরতে খাব্বাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা তানাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আমাদের জন্য আসবে না? ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দোয়া করবেন না? আমরা মার খেয়ে নির্যাতনে জুলুমে আমরা শেষ হয়ে যাচ্ছি, এই জুলুম থেকে বাঁচার জন্য আপনি কি দোয়া করবেন না? রসুল শোনা মাত্রই কম্বলের উপর থেকে সোজা হয়ে বসলেন, বললেন, রে খাব্বাব, এত তাড়াহুড়া করছো কেন? তুমি এত তাড়াহুড়া করছো কেন? তোমার কি তাদের কথা মনে নাই? আমাদের পূর্বে যারা কোরআনের দাওয়াত দিতে এসেছিলেন, ইসলামের দাওয়াত দিতে এসেছিলেন, যারা দ্বীনের দায়ী ছিলেন, তাদের কাউকে অগ্নিকুণ্ডতে নিক্ষেপ করা হয়েছিল, কাউকে লোহার চেরন দিয়া শরীর থেকে হাড্ডি থেকে গোশত আলাদা করা হয়েছিল, শুলে চড়ে ফাঁসিতে ঝুলানো হয়েছিল। এত অত্যাচার নির্যাতনের পরেও ওই দিনের দায়ীগুলিকে আল্লাহর রাস্তার থেকে এক তিল পরিমাণ সরানো যায় না। রে খাব্বাব, তুমি বেশি তাড়াহুড়ো করো না, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, যেদিন সানা থেকে হাজরামৌত পর্যন্ত, ইয়েমেনের রাজধানী সানা আর মক্কার কাবার দরজা পর্যন্ত 1250 কিলোমিটার রাস্তা, একজন রূপসী যৌবনের লাবণ্যতা নিয়ে সোনার অলঙ্কার পরিহিত অবস্থায় একজন যুবতী একা একা রাস্তা দিয়া যাবে এবং আসবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারু ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয়, সেদিন ধর্ষণের ভয় থাকবে না, চুরির ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়। রসুল যখন এই কথা বললেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি হাসি দিয়া আলহামদুলিল্লাহ পাঠ করলেন, কোন সুবহানাল্লাহ। আজকে মানুষ নির্যাতন, নিষ্পেষণ, জেল, জুলুম, খুন, গুণ, অন্যায় অবিচারে মানুষগুলো অতিষ্ঠ হয়ে আছে। মানুষগুলি এখন অপেক্ষা করছে কাদের কাছে গেলে আমরা নিরাপত্তা পাব।
মানুষ মনে মনে নির্বাচন করতেছে, ভোট কোনো হয়ে যাচ্ছে, কথা ঠিক কিনা? ভোট হওয়া শেষ, মানুষ বুঝতে পারছে কাক দিলে। নবী বললেন সেদিন বেশি দূরে নয় যেদিন যুবতী একা একা যাবে, ধর্ষকের ভয় থাকবে না। সেটা হচ্ছে কোরআনের আইন, কথা ঠিক কিনা? খাব্বাব যখন মুচকি হাসি দিয়া আলহামদুলিল্লাহ পাঠ করলেন, আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। আমার নবী যে আগাম খবর রসুল যে দিয়ে দিলেন হযরত খাব্বাবকে, আর দেরি করা যাবে না। জিব্রাইলকে বলেন, জিব্রাইল যাও, সূরা বনি ইসরাইলের এই আয়াতটা নিয়ে আমার হাবিবকে কাবার চত্বরে নাজিল করে দাও। সুবহানাল্লাহ। জিব্রাইল সালাম এসে রসুলের সামনে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইমাত্র আমি আপনার সামনে একটি বক্তব্য নিয়ে এসেছি। রাসূল বললেন, ভাই জিব্রাইল কি বক্তব্য? আল্লাহর নবীকে শোনায় দেওয়া হলো। হে রসুল আপনি শুনুন। ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিও ওয়া আখরাজনি মুখরাজা সিদিকিও ওয়াজআলনি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। আল্লাহ বললেন, হে নবী আমার কাছে আপনি দোয়া করুন, আমাকে সত্যবাদীদের সাথে আমাদেরকে দলভুক্ত করুন, আর আমাকে একটা ইসলামী রাষ্ট্র আপনি দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দিয়ে আমাকে সাহায্য করুন। জোরে কন্যা আল্লাহু আকবার। মানুষের জুলুম নির্যাতন যখন বেড়ে যায়, ওই নির্যাতন জুলুম থেকে বাঁচার জন্য আমাদেরকে অবশ্যই কোরআনের আইন দরকার। রসুলের আদর্শ থেকে শিখতে হবে। ওই সাহাবাদের জুলুম তখনই বন্ধ হয়েছিল যখন মদিনায় ইসলামী রাষ্ট্র রসুল কায়েম করেছিলেন, কথা ঠিক কিনা? আমরা বাংলাদেশে ওই ইসলামী রাষ্ট্র কি চাই? কি ভাই চাই? কারা কারা চাই একটু হাত তোলেন তো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এখন এই ইসলামী রাষ্ট্র চাইলে আপনার উপকার কি হচ্ছে, আর না চাইলে কি উপকার? আদান দেবেন ভাই? না না, আমার পানি খাওয়া লাগবে না, এখানে রাখেন, পানি খাবো না। ইসলামী রাষ্ট্র চাইলে কি উপকার আর না চাইলে কি ক্ষতি, এটা কি জানার দরকার আছে না নাই? আচ্ছা, কোন বিষ খালে মানুষ কি বাঁচে? হ্যাঁ, আচ্ছা, বিষের বোতলত লেবেল লাগান আছে যে এটা গরুর খাঁটি দুধ, লেবেলত কি আছে? গরুর খাঁটি দুধ লেখা আছে, কিন্তু ওই বোতলত আছে বিষ। মানুষ কোন খায় মরে দেবে, এই কথা কন না কেন? আর যদি প্রকাশ্যে লেবেল ছাড়াই যদি কয় যে এই বোতলত বিষ আছে, তুমি যদি খাতে পারো তোমাকে ৫,০০০ টাকা দেওয়া হবে, এই যে ৫,০০০ টাকা রবার দিয়ে বোতলের সাথে লাগিয়ে দিলাম, তুমি যদি খাও তাহলে ৫,০০০ পাবে। আচ্ছা, যদি মুখে ঘোষণা হয় যে এটা বিষ, টাকাও পাওয়া যাবে, যদি ১ লক্ষ টাকা দাওই খাবি? হ্যাঁ, তাহলে এই যে আপনাদের মসজিদে খুতবা আছে না ভাই? কোন খুতবা কো? আকাম কো এই যে খুতবাতুল, আপনাকে মসজিদে খুতবা আছে না, এই খুতবার সানি খুতবা আছে না, সানি খুতবাত আছে যে ওয়াসুলতানু জিল্লুল্লাহ ফিল আরদ, যে জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। কোন সুবহানাল্লাহ। জমিনে ন্যায়পরায়ণ শাসক কার ছায়া? আল্লাহর ছায়া সদৃশ্য। তা আল্লাহর ছায়ার কথা কেন বলা হলো? আল্লাহর যে একটা রহমত আছে, একজন ক্লান্ত পথিক রোদের ভেতর থেকে যে ছায়ার দাঁড়ালে যে প্রশান্তি পায়, যখন আল্লাহর রাজত্ব থাকে না তখন মানুষ ক্লান্ত হয়ে যায়, কথা ঠিক কিনা? এই ক্লান্ত প্রজারা যদি আল্লাহর রাজত্ব পায়, ওই আল্লাহর রাজত্ব এখানে রসুল ছায়ার সাথে তুলনা করেছেন, কোন সুবহানাল্লাহ। তে আল্লাহর রাজত্ব কবরে হবি, হাসরে হবি না জমিনে হবি? আল্লাহর রাজত্ব কোথায় কায়েম করা লাগবে? এই পৃথিবীতে আর শব্দ এখানে আছে, অসুলতানু জিল্লুল্লাহি ফিল আরদ, জমিনে ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য। ওমান আহানা সুলতান আল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। এরপরে হাদিস রসুল বলছেন, যে বা যাহারা এই ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করলো কিংবা শাসককে অপমান করলো, আমার রসুল বলছেন সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। তাহলে নামাজ পড়ে, হজ করে, যাকাত দিয়ে, উমরা করে, রোজা করে, কুরবানি করে, জুম্মার থেকে বাইরে হাজার যদি আল্লাহর রাজত্ব কায়েমের বিরোধিতা করি, তাহলে কার বিরোধিতা করা হলো? তো এতগুলো যে খাটাখাটনি করে আবাদত করলাম, এটা কবুল কি আল্লাহ করবি? হ্যাঁ, আপনার মেয়ে বিয়ে দিয়েছেন, জামাই বিয়ে করে নিয়ে যাওয়ার সময় আপনি কতেন বা ইরিটা কাটে তোমার 2 লাখ টাকার একটা হুন্ডা দেবো বা, কিন্তু ওই নিয়ে যায় হিনি গেলে বউ পিটির চার করছে, তোর বাপ হুন্ডা দিবার চার দিল না কে? তোর বউ করছে না তোমার তো দিবেরই সাথে ইরি কাটে, তুমি আমাকে মারো কে? আচ্ছা দৈনিক যদি মারের খবর বাপের কাছে বিটি কয় ওই হুন্ডা দিবি, কথা কয় না রে, তুই হুন্ডা নেবো তুই আমার বিটি মারিস কে? আমরা বিরোধিতা করে আল্লাহর জান্নাত পাবো ভাই? এই কথা কর না কা? আল্লাহর রাজত্ব কায়েম করা আমাদের জন্য নামাজের চেয়ে বেশি ফরজ, রোজার চেয়ে বেশি ফরজ। কিন্তু আমরা আল্লাহর রাজত্ব কায়েমের যদি ঘূর্ণক করেও যদি বিরোধিতা করি, আল্লাহর ইজ্জতের কসম, আল্লাহর ইজ্জতের কসম, এটা আমার কথা নয়, এটা কোনো দলের কথা নয়, রসুলের কথা। প্রতিদিন খুতবাতে, প্রতি মাসে 5 বার, বছরে 52 বার, আর এই 54 বছর ধরে 2828 বার এই অসুলতানু জিল্লুল্লাহ বায়তুল মোকাররম থেকে শুরু করে এই চণ্ডীবর মসজিদ পর্যন্ত ইমামারা পড়ছে। যদি এটার সঠিক ব্যাখ্যা ইমামারা যদি আমরা করতে পারতাম, বায়তুল মোকাররমের ইমামের পালান লাগতো না।
কি মারাত্মক কথা হাদিসের তেলাওয়াত করা হচ্ছে যে ন্যায়পরায়ণ শাসককে দ্বারা শাসকের বিরোধিতা করবে কিংবা অপমান করবে, আল্লাহর রসুল বলছেন সেজন্য আল্লাহর বিরোধিতা করলো। নামাজ পড়ে যাওয়ার পর আর কোরআনের আইন কায়েমের বিরোধিতা করার সুযোগ আছে? এই ভাই জোরে একটু কথা বলার সুযোগ আছে? তাহলে এই যে যারা যারা করছে বা মানুষের সাথে আমাকে কয় না, আমি তলে তলে ঠিকই আছি, তাহলে এই কথা কি আল্লাহ বোঝে না? হ্যাঁ, আল্লাহ বোঝে না? আল্লাহ কি বোঝে জানেন? আল্লাহ মানুষের বিচার করবে কিয়ামতের ময়দানে তিনটা সেন্টুম দিয়ে। এক নম্বর হলো দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই দুইটা ফেরেশতা আছে, কেউ কাগজ কলম নিয়ে বসে আছে, আপনি কোথায় যাবেন সেটি ওরা আছে, ওরকে যানবাহন লাগে না, আপনি যানবাহন। দুই নাম্বার সূরা ইব্রাহিমে আছে, প্রত্যেকটা মানুষের গলার এটি একটা মেমোরি কার্ড ঝুলানো আছে। দেখবেন এখন সাংবাদিকেরা এই যে ভিডিও ম্যানরা আছে, দেখবেন চার কোণে এত বড় একটা ওই ব্যাটারির মতো যাই যেটি বক্তৃতা দিচ্ছে এটি ঘুরে দেয় না ভাই, ওটা যদি দিয়ে হয় তাহলে ওটা অডিও ভিডিও সব উঠে যায়। তো আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমে বলছেন প্রত্যেক মানুষের গলার কাছে একটা নকেট গায়েবীভাবে ঝুলান আছে, অন্যায় করুক আর ভালো কাজ করুক ওই করার আগে ওটা ছবি উঠে দিচ্ছে। এই কথা কোন টাকা? তে আপনি যদি করলেন যে বা আমার সাথে দেখা করা লাগবে না, তোমরা যাও আমি ঠিকই আছি, এই কয়েক বিদায় করে দেয় উনি আর একজনের টাকা খাচ্ছে। এই কথা কোন টাকা? তো এটা যে মেমোরি কার্ডের ছবি উঠিচ্ছে, এরা যে লিখে নিচ্ছে, এটা বিশ্বাস থাকলে ওই কাম করলো হেনে। হ্যাঁ, আবার আল্লাহ নিজে বলছেন যে আমি আর একটা দৃশ্য আমি নিজে চোখে সকল মানুষের কর্মকাণ্ড দেখবো। কোন সুবহানাল্লাহ। আল্লাহর দেখতে কি সিসি ক্যামেরা লাগে? এই মসজিদের চতুর্দিকে যদি সিসি ক্যামেরা থাকে, ইমাম সাহেব মনিটর দেখতে পাবে, তাহলে এই পুরো সাইডে কে কে ঘুরিচ্ছে দেখা যায় না। ব্যাংকের ম্যানেজারের কাছে থাকে না মনিটর, কতক্ষণ? হ্যাঁ, কিন্তু আল্লাহর কি ওইরকম সিসি ক্যামেরা মনিটর লাগে? আজ একটা প্লেটের মধ্যে আলু ভর্তা, শাক ভাজি, কই মাছ ভাজি, ডিম ভাজি, তরকারি, ডাল ঘাটি সব দিয়ে আপনার আমার সামনে যদি দেওয়া হয়, আর আপনি কি ওটা কি ঘন্টা ভাও দেখে গে কোয়া লাগবে? তাকানোর সাথে সাথে একবারে ধরে যাবি কোনটি কি আছে। কথা কন না। একটা প্লেট, রসুল বলছেন একটা প্লেটও, একটা প্লেটের মালিক যেরকম এক সেকেন্ডে সব নজরে দেখতে পায়, তার সে কঠিন নজর আল্লাহ হচ্ছে আল্লাহ, আল্লাহ দেখতে পান। সিদরাতুল মুনতাহা তাহতা সারাত থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন খেলাফতের দায়িত্ব পালন করার জন্য। আসুন আমরা সবাই মিলে আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই পৃথিবীতে খেলাফতের দায়িত্ব পালন করে দুনিয়ার পরিস্থিতি যেভাবে বাংলাদেশের পরিস্থিতি আল্লাহ উন্নয়ন করে দিচ্ছেন, আমরা একটিবার যদি জবান দিয়ে আল্লাহর আইনের পক্ষে কথা বলতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে হয়তো এমন একটা পরিবেশ তৈরি করে দিবেন যে আগামী দিনে ইসলামী দলগুলি যদি আল্লাহর আইন দ্বারা যদি দেশ চালাতে পারে, আমাদের আর এত বক্তৃতা এত টেনশন করা লাগবে না, জেল জুলুম মামলা হামলা সব ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। কথা ঠিক কিনা? আমরা আবার যদি আলসেমি করে অন্য কিছু হয়, এই 54 বছর নয় 108 বছরে বাংলাদেশে শান্তি ফিরানো কখনো সম্ভব? আসুন আমরা আজকে এই দোয়ার অনুষ্ঠান থেকে আল্লাহর দরবারে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন আজকের এই প্রোগ্রাম কবুল করে নেয়। সবাই বল আল্লাহুম্মা আমিন। নির্যাতন কমবে।